আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব, এখানে যে চাক চাক করে পানি কচু কেটে নিয়েছি। এই পানি কচু আমি আর এই যে মুরগির হাড্ডি নিয়েছি, মুরগির হাড্ডি দিয়ে আমি রান্না করব। সাথে আমি এই ডালটা দিব। এখানে এংকার ডাল, এটা এটা আমি সিদ্ধ করে নিয়েছি। এই ডালটা দিয়ে আমি এই কচুটা রান্না করব। তো দেখতে থাকেন, রান্না বসাই সব কিছু রেডি করে নিয়েছি। কড়াইটা বসাই দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব। এখানে এলাচ আছে, লং, কয় টুকরো দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুনটা একটু ভেজে নেব। ভাজা হয়েছে, একটু পানি দিয়ে দিব মশলাটা কষাবার জন্য। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর দিব লবণ। মশলাটা এখন কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, আমি এই যে মুরগির হাড্ডিগুলো দিয়ে দিলাম, এটা একটু কষাই নিব। একটু পানি দিয়ে দিলাম কষাবার জন্য। ঢাকনাটা একটু দিয়ে রাখলাম। আমি এর সাথে এখন এই যে কচু দিয়ে দিব, কচুটাও কষাই নিব। আর দিয়ে দিলাম ডাল, সব কিছু দিয়ে দিলাম। এখন ভালো করে এটা কষাই নেব।
কষানো হয়ে এসেছে, আর একটু কষানো হোক, তারপর আমি ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে, আমি এখন একটু পানি দিয়ে দিব। এখানে পানি গরম করতেও দিয়েছি, পানিটা দিয়ে দিলাম। তরকারিটা বলক এসেছে, আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। কচুর তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, যে যে সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল টানলেই আমি তরকারিটা নামিয়ে নেব। তো তরকারিটা হয়ে গেছে, একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। জিরার গুঁড়া দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। তরকারিটা আমি বলে তুলে নিব।
আমার কেন লাগে ম্যাজিকটা?
তো আজকে রান্না করলাম মুরগির হাড্ডি দিয়ে কচুর তরকারি, সাথে ডাল। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।